করে এই সালাউদ্দিনের মতো লোকজন দিয়ে এবং অনলাইনে দুই একজন চিন্তা আছে তাদেরকে দিয়ে। কিন্তু এই কাজগুলোকে ওয়াকার এড়াতে পারে না। এখন একটা কথা আমি ওয়াকারকে উদ্দেশ্য করে যেই কথাগুলো আমি বলতে চাই, ওয়াকারুজ্জামান, আপনি বাংলাদেশ আর্মিকে আপনার একার সাথে আপনি গুলায় ফেলান জেনারেল ওয়াকার। কেন জানেন? আপনি বাংলাদেশ, আপনি নিজেকে দেখান লোকজনের সামনে, ওয়াকার বলতেই পুরো বাংলাদেশ আর্মি। আপনি খুব ভালো করে জানেন বাংলাদেশ আর্মি সবাই আপনাকে সাপোর্ট করে না। এই ন্যারেটিভটা আপনি তৈরি করতে চান একটা কারণে, আর্মি যেন আপনাকে সাপোর্ট করে। আর্মি সাপোর্ট আপনাকে করে না, আপনি ভয়ে আছেন। আপনি একটা দরবার হলে গেলেও আপনি আতঙ্কের মধ্যে থাকেন। আপনার ওপেন হার্ট সার্জারি হয়েছে, আপনি নিতে পারেন না। আপনি হানি ট্র্যাপ, লোকজনরা বলে আপনি হানি ট্র্যাপ মানি ট্র্যাপের শিকার হয়েছেন, হয়তো হয়েছেন, হয়তো অন্যায়, আমি জানি না। কিন্তু আপনি বারবার বুঝাতে চান আপনি মানেই বাংলাদেশ আর্মি। দেখেন আপনি কি বলেছেন,
আমাদের সেনাবাহিনীর প্রতি আক্রমণ করেন না। একটা কমন জিনিস আমি দেখতে পাচ্ছি, সেনাবাহিনী এবং সেনা প্রধানের প্রতি বিদ্বেষ কারো কারো, কি কারণে আজ পর্যন্ত আমি এটা খুঁজে পাইনি। আমরা হচ্ছে একমাত্র ফোর্স যেটা আপনাদের জন্য কাজ করে যাচ্ছি।
সেনাবাহিনীর উপরে জনগণ বা অনলাইন অ্যাক্টিভিস্টরা অ্যাটাক করে না, সেনাবাহিনীর উপরে না। আমরা সেনাবাহিনীর পক্ষে। সেনাবাহিনী কারা? আমার ভাই বোন, আমার সন্তান, আমার আত্মীয় স্বজন সেনাবাহিনী, সেনাবাহিনীর দেশপ্রেমিক। আমার সমস্যা আপনাকে নিয়ে ওয়াকার। সেনাবাহিনীর সবাই তো হাসিনার বোনকে বিয়ে করে নাই, সেনাবাহিনীর সবাই তো পিলখানায় গিয়ে অস্ত্র নিয়ে দাঁড়ায় থাকে নাই, সেনাবাহিনীর সবাই তো হেলিকপ্টার থেকে গুলি করে জনগণ মারে নাই, সেনাবাহিনীর সবাই তো আয়না ঘরে লোকজনকে গ্রেপ্তার করে অত্যাচার করে নাই। আপনি করেছেন, আপনি করেছেন, আপনি জনগণ মেরেছেন, আপনি পিলখানায় হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিলেন, হেলিকপ্টারে গুলি করায় সহায়তা করেছেন, আয়না ঘরে মানুষজনকে পিটিয়েছে পিটিয়েছেন মেরেছেন, দেশের জনগণকে রাস্তাঘাটে গুলি করে হত্যা করায় সহায়তা করেছেন, দেশ বিরোধী কাজে হাসিনাকে ভারতে যেতে সহায়তা করেছেন, আপনি হাসিনার বাক্সপেটরা গুছিয়ে দিয়েছেন, আপনি ভারতের সেনাপ্রধান, ভারতের জয়শঙ্কর, ভারতের নেতৃত্বের সাথে আপনি অবৈধভাবে উচ্ছৃঙ্খলা, আর্মির শৃঙ্খলা ভঙ্গ করে তাদের সাথে যোগাযোগ করেছেন, আরো করেছেন।
অন্তর্বর্তীকালীন সরকারকে সহযোগিতার বদলে পিছনে থেকে একের পর এক ষড়যন্ত্র করে যাচ্ছেন অন্তর্বর্তীকালীন সরকারকে অস্থিতিশীল করার জন্য। আপনি রাজনৈতিক বক্তব্য যখন দেন, আমি বহু আগের থেকে বলেছি, ইউনিফর্ম পরে রাজনৈতিক বক্তব্য দেওয়ার এখতিয়ার আপনার নাই। আপনি সেনাবাহিনীর ডিসিপ্লিন ভঙ্গ করছেন। আপনি সেনাবাহিনীর ডিসিপ্লিন যেভাবে ভঙ্গ করছেন, আপনি তো আপনার তো কোর্ট মার্শাল হওয়ার কথা। However, আপনি মেজর থাকতেই আপনি ডিসিপ্লিন ভঙ্গ করা শুরু করেছেন। ভারতের সহায়তায় আজ অবধি আপনি টিকে আছেন। জেনারেল ওয়াকার, একটু মনোযোগ দিয়ে শোনেন, রাগের কথা না। আপনি লোকজনদেরকে একটা হিন্টস দেন যে দেশে জরুরি অবস্থা ঘোষণা করার মতো টুলস আপনার হাতে আছে। আপনার হাতে দুইটা টুলস আছে। আপনি শিরিন শারমিনকে এখন আপনার বাসায় অথবা অতিথিশালায় সেনা সদর সেনাবাহিনী ক্যান্টনমেন্টের ভিতরে রেখেছেন এবং চুপ্পুকে আপনি বঙ্গভবনে রেখেছেন। এই দুইটা আপনার তুরুপের তাস, এর বাইরে আপনার কাছে কিছু নাই। কিন্তু একটা কথা, আপনি যদি ধরেন জরুরি অবস্থা ঘোষণা করলেন, ডক্টর ইউনূসকে বাধ্য করলেন, অন্তর্বর্তীকালীন সরকার বাদ দিয়ে উনি বিদেশে চলে গেল বা যা কিছু করলো, একটা জিনিস, প্রথম কথা, আপনি আর্মির সেকেন্ড লেফটেন্যান্ট থেকে লেফটেন্যান্ট কর্নেল পর্যন্ত যে ব্যাকক্লাশ আপনার বিরুদ্ধে যাবে, প্রথমত আপনি ওটা ঠেকাতে পারবেন না। দ্বিতীয়ত, জাতিসংঘ থেকে বাংলাদেশের সশস্ত্র বাহিনীর, স্পেশালি সেনাবাহিনীর শান্তিরক্ষী মিশনে যাওয়াটা স্টপ হয়ে যাবে। যেই মুহূর্তে শান্তিরক্ষী মিশনে যাওয়া স্টপ হয়ে যাবে, আপনার অবস্থা কি হবে জানেন? আপনি খালেদ মোশাররফ হবেন। আপনাকে টুকরা টুকরা করে ফেলবে, আপনার ডেড বডিও কেউ খুঁজে পাবে না। আপনি এমনি হার্টের রোগী, আপনাকে কেউ খুঁজে পাবে না। এখন এটা হতেছে আর্মির থেকে। এখন দেশ চালানোর ক্ষেত্রে ডক্টর ইউনূসকে রিপ্লেস করা যে ব্যাকলাশ, যেটা ডিসঅ্যাডভান্টেজ, যে বাস্তবতা আপনি ফেস করবেন, সেটার দিকে তাকান। জাতিসংঘ শান্তিরক্ষী মিশন থেকে বাংলাদেশ বাদ যাবে, আইএমএফ, ওয়ার্ল্ড ব্যাংক এবং বিশ্বের প্রত্যেকটা অর্থনৈতিক এজেন্সি ইনক্লুডিং চায়না এবং জাপান বাংলাদেশ থেকে মুখ ফিরিয়ে বলবে আমাদের প্রত্যেকটা অ্যাপ্রুভ লোনকে আমরা উইথহেল্ড করব, আমরা ডেলিভার করব না, কারণ ওয়াকারের অস্তিত্ব এবং শাসনে আমাদের আস্থা নাই, কারণ এই লোন আপনার দ্বারা ব্যাক করানো সম্ভব হবে না। অর্থাৎ ওয়াকার আপনার সামনে আপনার দায়বদ্ধতার জন্য বাংলাদেশের অর্থনীতি দুমড়ে মুচড়ে মুখ থুবড়ে পড়বে। ব্যাংকের টাকা, জনগণ যে টাকা জমা করেছে এই জমা টাকা আপনি ফেরত দিতে পারবেন না। বাংলাদেশের এক্সিস্টিং যে লোনগুলো আছে আইএমএফ এবং ওয়ার্ল্ড ব্যাংক এবং অন্যান্য জায়গায় আপনারা পে করতে, আপনার নেতৃত্বাধীন জরুরি অবস্থায় ইউনূস সাহেব যদি না থাকে এগুলো আপনারা পে করতে পারবেন না। সরকারি মালিকানাধীন যে ইন্ডাস্ট্রিজ গুলো আছে একের পর এক বন্ধ হতে থাকবে, কর্পোরেশন গুলো বন্ধ হতে থাকবে, শ্রমিক আন্দোলন রাস্তায় নামবে, দেশটা গৃহযুদ্ধের দিকে ধীরে ধীরে এগিয়ে যাবে। আপনি কি করবেন? ধীরে ধীরে আর কোষাগারে টাকা থাকবে না গভর্নমেন্ট এমপ্লয়ীদেরকে বেতন দেওয়ার, আপনার হাতে টাকা থাকবে না সেনাবাহিনীকে বেতন দেওয়ার, আপনার হাতে টাকা থাকবে না নৌবাহিনী বিমান বাহিনীকে বেতন দেওয়ার। জেনারেল ওয়াকার, এই বাস্তবতা সামনে রেখে আপনি জরুরি অবস্থা করিয়ে বিএনপিকে ক্ষমতায় আনবেন। বিএনপির কোন লিডারশিপকে আইএমএফ, ওয়ার্ল্ড ব্যাংক, জাতিসংঘ, চায়না, জাপান এরা কেউ সাপোর্ট করবে না, কারণ এদের কোনো ক্রেডেনশিয়াল নাই এবং এরা বিশ্বের সবাই জানবে ভারতের সহায়তায়, জনগণের সহায়তায় না। জনগণের সহায়তায় বিএনপি ক্ষমতায় আসতে চায় না, তারা ভারতের সহায়তায় আসতে চায়, আপনার সহায়তায় ক্ষমতায় আসতে চায়। তখন আর হবে না, আপনাকে এক্সট্রাকশন দিবে, আপনাকে তো লোকজন গিলে খাবে, সেনাবাহিনীর লোকজন আপনাকে আপনার মাথা কেটে ফুটবল খেলবে। আমি বাংলাদেশের সেনাবাহিনীর ইতিহাস দেখেন না, জানেন না? বাংলাদেশে যে কয়টা হত্যাকাণ্ড হয়েছে আপনার মনে নাই? আপনার মনে নাই জেনারেল মঞ্জুরকে খুন করার জন্য কালাম আহমদকে পাঠানো হয়েছিল চিটাগংয়ে? আপনি পড়েন নাই নাকি ওই সময় আপনি জুনিয়র ছিলেন? একটু খোঁজ নিয়ে দেখেন তাকে ক্লোজ রেঞ্জে কিভাবে গুলি করে তাকে লাথি মারা হয়েছে।
আপনার আপনার মনে আছে উনিশশো সাতাত্তর সালে, ছিয়াত্তর সাতাত্তর সালে মেজর শেরা না শেরি, তাকে সিএমএইচ এ কিভাবে উলঙ্গ করে ব্যানার চার্জ করা হয়েছে আপনি জানেন না? জানেন তো? না জানলে কয়েকজন, আপনি না বলছেন আপনি সিনিয়রদের সাথে কথা বলেন, সিনিয়র কিছু লোকজনদেরকে ডেকে কথা বলেন। আমি জানি না জেনারেল মঞ্জুর রশিদ খান জীবিত আছেন কিনা, জিজ্ঞাসা করেন। জেনারেল লতিফ জীবিত আছে কিনা জিজ্ঞাসা করেন। জেনারেল সামাদ জীবিত আছে কিনা জিজ্ঞাসা করেন। ওয়াহেদ জীবিত আছে কিনা কথা বলেন তাদেরকে ডেকে। আমি ফান করার কথা বলতেছি না, বাস্তবতা। আপনার মনে নাই এগুলো? প্রথম কথা, আপনি শারীরিকভাবে যোগ্য না, মানসিকভাবে আপনি বিকারগ্রস্ত, কারণ আপনি হানি ট্র্যাপ বা মানি ট্র্যাপের মধ্যে। আপনি দেশের জরুরি অবস্থা চালনার জন্য আপনার একটা মাত্র রাস্তা আছে, যেটা আমি বহু আগে বলেছিলাম। জেনারেল ওয়াকার কি বলেছিলাম জানেন? জরুরি অবস্থা ঘোষণা করেন, জরুরি অবস্থায় ডক্টর মোহাম্মদ ইউনূসকে আলটিমেট প্রেসিডেন্সি দেন এবং আপনি সিপাহ সালার হয়ে পাশে দাঁড়ায় যান, বাংলাদেশকে সত্যিকার অর্থে স্বাধীন করেন। আপনার এটা একটা অপশন ছিল, কিন্তু আপনি হানি ট্র্যাপ মানি ট্র্যাপের জন্য ভারতের কল্যাণে আজকে যেগুলো করছেন এগুলো দেশদ্রোহিতা করছেন। আর জেনারেল ওয়াকার এবং বিএনপি যা করছে এবং ভারত যা করছে, দর্শকবৃন্দ কান খুলে শুনে রাখেন, এবং আমাকে যারা গালি দিচ্ছেন তারা কান খুলে আমার কথাগুলো শুনে রাখেন। রোহিঙ্গাদের জীবনেও আপনারা বাংলাদেশ থেকে সরাতে পারবেন না। রোহিঙ্গারা যে এসেছে আরো আসবে। রোহিঙ্গাদেরকে বাংলাদেশের নাগরিক হিসাবে আপনাদেরকে রেখে দিতে হবে। আপনারা যদি ওয়াকারের কথা, বিএনপির কথা, আওয়ামী লীগের কথা এবং ভারতের কথা শুনেন, কারণ they have no plan to help Rohingyas জনগোষ্ঠী to go back to their land. তাদের কোনো প্ল্যান নেই, তারা এটাকে করতে দিবে না, কারণ ভারত এটা চায় না। দর্শকবৃন্দ, আমাকে গালি দেওয়া অত্যন্ত সহজ, ওয়াকারুজ্জামান মিথ্যা কথা বলা, ভণ্ডামি করা অনেক সহজ। ওয়াকারুজ্জামান, পৃথিবীর কোন জায়গায় আপনার কোনো ক্রেডেনশিয়াল নাই, আপনার সেনাপ্রধান হওয়ার ক্রেডেনশিয়াল নাই। আপনি সেনাপ্রধান হয়েছেন আপনার প্রফেশনালিজমের জন্য না, আপনি সেনাপ্রধান হয়েছেন আপনার কোয়ালিটি এবং কোয়ালিফিকেশনের জন্য না, আপনি সেনাপ্রধান হয়েছেন হাসিনার ফুফাতো বোনকে বিয়ে করার জন্য। আপনি একটা মানসিক ভাবে, শারীরিক ভাবে বিকলাঙ্গ একটা কদু, আপনাকে ব্যবহার করা যাবে। হাসিনা এবং ভারত এই সুযোগটাই কাজে লাগিয়েছে। আপনার মতো অযোগ্য, অথর্ব, বেঈমান, অদূরদর্শী একটা মানুষকে সেনাপ্রধান বানাইছে। আপনি বলতে চান সেনাপ্রধানের উপরে, সেনাবাহিনীর উপরে এত রাগ কেন? সেনাবাহিনীর উপরে দেশের জনগণের কোনো রাগ নাই, সব রাগ আপনার উপরে। আপনি নিজে মিয়া খাইতেও জানেন না, কেমনে খাবেন? আপনি খেতে জানেন না ওয়াকারুজ্জামান, আপনি খেতে জানেন না। আপনি আপনার পজিশনটাকে আপহোল্ড করে কেমনে ইজ্জত পেতে হয় এটাও আপনি জানেন না। আপনার প্ল্যানিং অত্যন্ত কাঁচা। আপনি ধরা পড়ে গেছেন যে আপনি আওয়ামী দোসর, আপনি ধরা পড়ে গেছেন আপনি ভারতীয় দোসর, আপনি ধরা পড়ে গেছেন আপনি ভারতের হয়ে কাজ করছেন, আপনি ধরা পড়ে গেছেন আপনি অযোগ্য অথর্ব। আপনাকে আমি আজ থেকে কয়েক মাস আগে বলেছিলাম, জেনারেল ওয়াকার এক কাজ করেন, দেশের সংবিধান বন্ধ করে জরুরি অবস্থা ঘোষণা করে ডক্টর মোহাম্মদ ইউনূসকে রাষ্ট্রপতি বানিয়ে দেন, আপনি পাশে সিপাহসালার হয়ে বুক উঁচা কইরা দাঁড়ায় যান, দেশ বাঁচবে, দেশের অস্তিত্ব বাঁচবে। আমরা ডক্টর ইউনূসকে বলতাম আপনাকে দুই বছর তিন বছর পরে আরো তিন বছরের এক্সটেনশন দিতে, আপনি সেই রাস্তাগুলো বন্ধ করছেন। আপনি চিটাগংয়ের হারামখোর বদির ডুপ্লিকেট সালাউদ্দিন আহমেদ রয়ের দালাল তাকে এনেছেন। সালাউদ্দিন ডক্টর ইউনূসের দিকে তাকাইয়া এই ভাষণ দেয়, অথচ এই সালাউদ্দিনকে কেউ যদি বলে যে তুমি ওয়াকারের বিরুদ্ধে কথা বলো, সালাউদ্দিন আপনার বিপক্ষে কথা বলে না, গোরখুদক আব্বাস আপনার বিপক্ষে কথা বলে না, মির্জা ফাক আপনার বিরুদ্ধে কথা বলে না, ফজা আপনার বিরুদ্ধে কথা বলে না, কেউ আপনার বিরুদ্ধে কথা বলে না, একটা কারণে, কারণ আপনার হাতে বন্দুক আছে, আপনার কাছে ভারতীয় সাপোর্ট আছে, আপনি হাসিনার আত্মীয়, আপনি আবার ক্ষমতায় চলে এসে তাদেরকে গুম করে দিতে পারেন। আয়নাঘর আপনার সামনেই তৈরি হয়েছে, আয়নাঘর আপনার দ্বারাই পরিচালিত হয়েছে, আপনার দ্বারাই আহ উপর থেকে গুলি করে, হেলিকপ্টার থেকে গুলি করে জনগণ মেরেছেন। তো আপনার ভয়ে তারা কেউ কথা বলে না। কিন্তু ডক্টর ইউনূস তো কেউ গুলি করে না। আপনারা বানাইছেন ইউনূস নাকি রাশান মাইয়া বিয়ে করার সময় উনি নাকি খ্রিস্টান হইছে। এই বিএনপি কুত্তার বাচ্চাদের কথাবার্তা শুনলে আমি কাঁদবো না হাসবো?
তারা বলছে ডক্টর খলিলুর রহমান ভারতীয় নাগরিক। ডক্টর খলিলুর রহমান নাকি ভারতীয় নাগরিক দর্শকবৃন্দ, ঠিক আছে? ডক্টর খলিলুর রহমান উনি বলেছে উনি ভারতীয় নাগরিক না, উনি বাংলাদেশের নাগরিক। আনইকুইভোকালি উনি বলছে বেইলি রোডে বেইলি রোডের ফরেন সার্ভিস একাডেমিতে গত কালকের অথবা পরশুদিন খলিলুর রহমান একটা কথা বলছে, বাংলাদেশ ছাড়া আমার আর অন্য কোন দেশের নাগরিকত্ব নাই, আমার একটাই নাগরিকত্ব, সেটা বাংলাদেশি নাগরিকত্ব। আমি দেশে আসার কিছুদিন আগে আমেরিকায় একটা পরিবারের সাথে থাকতাম। আমি খুব ভালো করে জানি আমি বাংলাদেশের নাগরিকত্ব ছাড়া অন্য কারো নাগরিকত্ব, অন্য কোনো দেশের নাগরিকত্ব নেই নাই। এখন খলিলুর রহমান যদি ঘুরে বলে, উনি অলরেডি বলেছে আমাকে যদি ঢিল নিক্ষেপ করেন সেই ঢিল কিন্তু অন্যের উপরেও পড়তে পারে। আচ্ছা, বিএনপির লোকজন আপনাদেরকে বলি, আমি যদি জিজ্ঞাসা করি তারেক রহমান লন্ডনে গিয়ে পলিটিক্যাল অ্যাসাইলাম করেছে এবং ওই অ্যাসাইলাম অ্যাপ্রুভ হয়েছে, তারেক রহমান কি জাতীয়তা চেঞ্জ করে নাই, নাগরিকত্ব নেয় নাই? জোবায়দা রহমান কি নাগরিকত্ব নেয় নাই? জোবায়দা রহমানের আব্বা রিয়ার অ্যাডমিরাল মাহবুব আলী খান তো রয়ের ওত নিছে উনিশশো বিরাশি সালে এরশাদের সহায়তায়। জোবায়দা রহমানের পরিবারের টু থার্ড লোকজন জোবায়দা রহমানের আপন বোন আওয়ামী লীগ করতে এবং রয়ের অপারেটিভ। এই কথাগুলো যদি সামনে আসে তো আপনারা কি জবাব দিবেন? সালাউদ্দিন বলেছে তাকে গুম করেছে, গুমের কোনো প্রমাণ কোনো জায়গায় নাই, নিজে গিয়েছে ভারতে, ভারতের আতিথেয়তায় এস আলমের পয়সায় রাজকীয় জীবন যাপন করেছে। তো এটা যদি করে থাকে, সে সালাউদ্দিন বাংলাদেশে এসে সে যে ভারতের নাগরিকত্ব নেয় নাই, ওই যে মদিন্দ্রনাথ বইলা শেখ পরিবারের লোকজনের মতো, এটার ভেরিফিকেশন কে করবে? বাই the way, আমির খসরু মাহমুদ ভারতীয় নাগরিক, এটা কে করবে? মির্জা ফাক, তার পুরো পরিবার ভারতের নাগরিক। এই নাগরিকত্ব নিয়ে আপনারা কোথায় যাবেন? আপনাদের কাছে কি কোনো জবাব আছে? জবাব নাই, রাইট? আপনারা খলিলুর রহমানের উপরে একেবারে দুমড়ায়া চাপড়ায় পড়লেন, ভারতীয় নাগরিক, ভারতীয় নাগরিক। ডক্টর মোহাম্মদ ইউনূস আমেরিকান নাগরিক, অমুকের নাগরিক, সেমুকের নাগরিক। ওনারা নিজেরা বলছে বাংলাদেশ ছাড়া অন্য কোন দেশের নাগরিকত্ব ওনাদের নাই, ও করে সংবাদ সম্মেলনে বলছে। আপনারা কি তারেক রহমানের লন্ডনে কেউ যদি বলে যে উনি ওখানে পলিটিক্যাল অ্যাসাইলাম নিয়েছে, দোষের কিছু না। হাসিনা ওনাকে পারসিকিউট করছে, ওনার পরিবারকে পারসিকিউট করছে, ওনার রাজনৈতিক দলকে পারসিকিউট করছে, উনি ওখানে ব্রিটিশ।